বাবা অনেকদিন আদর খায়নি।
অনেক দিন আদর
চলো হাত পা ধুয়ে নি।
আমার বাবাকে অনেক দিন আদর করি, বাবাকে অনেক দিন আদর আমরা
দাঁড়া আমি নেবো একটু। আমি
এরও জেলেসি হচ্ছে এখন, তোমার জেলেসি হচ্ছে?
সবাই আদর করবো। ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা
কি হলো? ফ্যান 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 we
ওই বাবা।
আমি তোমায় খুব মিস করি ভাই।
বা মিমচি আবার কানু কানু করছে, মিমচি আবার চোখ দিয়ে জল পড়ছে।
আচ্ছা খাম।
এই টেকনিকটা না আমি দেখেছিলাম।
তুমি খাবার দিয়ে দাও, খাবার দিয়ে দাও, খাবারগুলো বের করে দাও।
আচ্ছা এই যে টেকনিকটা করছো, এটাতে কাম কাম হয় না বাচ্চা?
কে জানে, আমি কি করে বুঝবো? আমি পিএনবি ধরি।
नन्हे बच्चों का डॉक्टर, नन्हे मुन्ने बच्चे का डॉक्टर।
মামা, যখনই আমি বলেছি মাছ খাবো তখনই হচ্ছে ও জিভ বের করে।
তুমি মাছ খাবে আর ও জিভ বার করছে,
না এরকম ভাবে না, মানে পুরো হোল ইয়েটাকে।
কিচ্ছু হবে না, ও ফোর দিতে পায়। হাত আমার হাতে দেখো,
ওই দেখো চোখে চোখ
কিন্তু সেটা কোনো
আমার বাঁ হাতটা দেখো,
একদম ভাসিয়ে দিয়েছে।
না মোটেই ভাষায়নি।
যুগ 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 যুগ।
ये खुशियों के आंसू है, তাই না মামা? ये खुशियों के आंसू है। এই হচ্ছে স্পেশাল সেই পালক চিকেন, এটা বানিয়ে এনেছে আমাদের জন্য সিমান দাদা। দেখো কি সুন্দর দেখতে হয়েছে জিনিসটা। আর এখানে মামাই এখন এখনই খাবে বলছে।
আমি এখন খাবো, আমার খুব ইচ্ছা করছে চিকেন। আজই আমার চিকেন চিকেন মন করছিল, যদি আমার রোজই চিকেন মাটন মন করে।
তাই মন করে। হ্যাঁ দেখো এটা কি, এইটা কি দেখো কি করছে
হ্যাঁ অল্প খাচ্ছি।
মানে এখনই আমি ওকে খাওয়াতে যাচ্ছিলাম।
গো।
কি অবস্থা, কি অবস্থা গো।
এই সীমান, এখনই আমি ওর মুখে ঢোকাতে যাচ্ছি।
হুম,
ওই দেখো আমার হাত দিল,
এক্সকিউজ মি।
কত কি শিখে গেছে আমার বাবাকে, কত কি শিখে গেছে। মা মা ছিল না তাই অনেক কিছু শিখে গেছে না বাবা?
মা আজ খুব খুশি, তাই না মা? ও মা আজ খুব খুশি না?
হ্যাঁ,
আমিও খুব খুশি।
একটু বিশ্রাম হয় না বলে দেখো চোখগুলো ইয়ে হয়ে গেছে।
টেন উইকস থাকতে পারে।
টেন উইকস থাকতে পারো? আচ্ছা।
ও টেন উইকস থাকবে তুমি? এক্ষুনি বাবা।
মা আজ আনন্দে কি করবে বুঝতে পারছে না।
এই
আর দিদি ভাই স্মিহি স্মিহিকে পেয়ে খুব আনন্দ পেয়েছে।
এই হচ্ছে,
ওরে বাবা,
বাবা দেখেছো বনু তোমার হাত ছাড়ছে না। বলো বনুকে, আমি তো দুদিন আছি, বনুকে বলো।
আমি তো অনেকদিন
অনেক আমি বললাম দুদিন, আর ও বলে অনেক দিন।
অনেকদিন দুদিন।
দেখো
অনেকদিন, এতদিন।
হ্যাঁ,
এতদিন আছে, এতদিন আছে। হান্ড্রেড ডেজ বাবা।
হান্ড্রেড ডেজ।
তুমি চাবি এনেছো বল্টু?
এখানে থাকুক আর তুমি ওকে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ একদম কোনো চাপ নেই, ওকে নিয়ে তো কোনো চাপই নেই না। ও না যায় স্কুল, শুধু খায় আর ঘুমায়।
আর যখন কাঁদে
তখন ওকে কোলে নিয়ে বসে যাবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এক এক সময় কোলে নিলেও থাকে না, খাওয়ালেও খাবে না, শোয়ালেও শোবে না, মানে তখন একদম বিভৎস রূপ ধারণ করে।
হ্যাঁ, এক এক সময় মঞ্জুলিকা কি
তুমি কি ভাবো বলো তো, যখন কিছু বলবে জিনিসটা এরকম এনশিওর করবে যাতে না পারে। এই এখন অনেকটাই বুদ্ধি, এই এখন।
না না, এখন কে চালালো?
ভুল হয়ে গেছে, আমি বলেছি টিভি খারাপ হয়ে গেছে। না, আমি পিহানকে বলেছি টিভি খারাপ হয়ে গেছে।
আরে মিমসি বললো এই টিভিটা খারাপ হয়ে গেছে, দেখি কি খারাপ হয়েছে, ব্যাস।
হ্যাঁ, বল বন্ধ করে দাও, এবার বন্ধ করে দাও, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করে দাও।
টাটা করে দাও, টাটা করে দাও।
এই বাইরে লাইটটা জ্বালিয়ে
হ্যাঁ হ্যাঁ চালু দেখি।
ইমোশনাল হচ্ছে Piyan. Piyan is getting emotional.
ওইটাই ওইটাই।
ও পিহান ইমোশনাল হয়ে গেছে, আনু করে ফেলেছে। হ্যাঁ
না না, কানু করে না, ও করো কানু করবে না। ওই তো দেখো, তুমি কানু করো এখন।
ঠিক আছে, টাটা। পিছুতি পিছুতি।
পিচুটি পিচুটি পিচুটি।
গুড মর্নিং সবাইকে। আজকে দেখো আমাদের সাথে কে আছে। আজকে আমাদের সাথে স্পেশাল একজন আছে পিহান। ঘুম থেকে উঠেই বনুর কাছে এসছে, আর আমরা ওকে সবাই মিলে উইশ করলাম এখন happy two months, completion of two months. আজকে হচ্ছে ফোরটিন ডিসেম্বর, পাক্কা দু মাস হলো। দেখো দেখতে দেখতে দু মাস হয়ে গেল। আর মামাইয়ের মাদারহুডের দু মাস কমপ্লিশন হলো, দু মাস হলো।
তোর ফাদারহুডেরও দু মাস।
কিন্তু আমি সত্যি কথা বলতে আমি কিছু করি না। এই দেখো আজকে সারা রাত্রি যেমন হলো, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি ঘুমাই। আমি লিটারেলি মানে আমি আমি ঘুমিয়ে গেলে হচ্ছে, আমি ওকে বলি তাই, আমি ঘুমিয়ে গেলে কিন্তু মরা মানুষ, আমি কিন্তু জানি না। তো আমি উঠিও না, কিছুই না। রাত্রিবেলা তো বেচারি ঘুমাতেও পারে না। এখানে ও মণিমাকে ওই ঘরে, আমরা এখানে আমি মামাই আর স্মিহি ঘুমাই। তো মামাই কেন বলে যে না মা সকাল থেকে খাটছে, মা একটু রেস্ট পাক। তো ও আমি জানি যে আমি কিন্তু কিছু করবো না রাত্রিবেলায়, আমি ঘুমাই, কিন্তু ও শান্তি যে সৌভিক আমার পাশে আছে, এটাতেই ও শান্তি। আর আমি তো ঘুমিয়ে যাই। আমি সত্যি মানে প্রথমে দু একবার তাও উঠেছিলাম যে ওর আওয়াজ শুনে, এখন এমন হয়ে গেছে আমি ঘুম মানে ভাবি যে তাকিয়ে দেখি মামাই দেখছে, ও তাহলে মামাই দেখে নেবে, মানে এরকম ঘুমাই আমি। মাঝে মাঝে সেটাও ফিলই করতে পারি না যে স্মি কখন উঠেছে, কেঁদেছে, কিছুই জানি না। গুড মর্নিং এর মুখটা দেখিয়ে দাও তো। Good morning.
Good morning everyone, welcome back to my channel, welcome to another day of Love Life And More. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের দিনটায় আমি ভীষণ খুশি, কারণ পিহান এসছে, আবার স্মিহি আবার কাঁদছে। পিহান এসছে, আমি, মা, স্মিহি, পিহান সবাই অনেক দিন পর একসঙ্গে। আমার আর মায়ের মনে খুব আনন্দ, সত্যি বলছি গো, মানে খুব মিস করছিলাম পিহানকে খুব। দিদিভাইকে বলেছিলাম যে এক দুদিনের জন্য একটু দিয়ে যাও ওকে, তো ও এসছে এখানে। মোস্ট প্রবাবলি আমরাও হয়তো যাব আর কিছুদিন পর ইটারিসে। তো চলো let's start this day with lots of positivity and lots of fun. কি কথা বলছে তোমার সাথে?
বলি আমি এত বললাম তখন বললাম হ্যাঁ
ওই ওই দেখো তোমার দিকে তাকাচ্ছে বনু।
তুমি মিস করেছিলে
হুম, খুব মিস করেছিল। আমি, বনু, মা সবাই খুব মিস করেছিল। আচ্ছা শোনো না পিহান, ও পিহান, তুমি ঝোলা ঝোলা ম্যাগি খাবে নাকি ভাজা ম্যাগি খাবে, কোনটা বলো?
না জন্য লাগে।
ঝোলা ঝোলা ম্যাগির মধ্যে আমি ভেজিটেবল দিয়ে দিচ্ছি, ওকে ডান। এই দাঁড়াও, আসছি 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 আসছি। তো আজকে ব্রেকফাস্ট বানাবো সবার জন্য। তো বেসিক্যালি কি বলে তো, রোজ মামনি মা ওরা সবাই মুড়ি কলা এইসব খেয়ে নেয়। সৌভিক তো অফিসে থাকে, অফিসের জন্য বেরিয়ে যায়, ও ছোলা বাদাম আর কলা খেয়ে যায়। তো ব্রেকফাস্ট অ্যাজ সাচ কোনো কিছু বানানো হয় না সত্যি কথা বলতে, কারণ কেউ খেতে চায় না, তো আমি কার জন্য বানাবো বলো? তো ওই জন্য আজকে যেহেতু পিহান আছে ওই জন্য সবার জন্য ম্যাগি বানাবো, মানে সবজি দিয়ে ম্যাগি। আর এইটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, এটা হচ্ছে দই মুসলি। আমি সকালবেলা ছোলা বাদাম এইসব খেয়ে নিয়েছি। তোমাদেরকে না একবার আমি দেখাবো সকাল থেকে রাত অবধি আমি কি খাই। প্রেগনেন্সির সময় তো দেখাতে পারিনি, তখন তো কিছু খেতে পারতাম না, এখন জমিয়ে খেতে পারছি, এখন খাচ্ছিও, কারণ আমার তো মানে ব্রেস্ট ফিড করছে, ওই জন্য ডাক্তারই বলে দিয়েছে যে যা খাও তার ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস খাবে, তো সেই অনুযায়ী আমি খাচ্ছি, ঠিক আছে? তো আমি তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, তো এখন সবজিগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এখানে মায়ের
দেখো দেখো কি করেছে।
কি
চল নামো। না না দুজনকে নিয়ে পারছি, ওর লেগে যাবে না, বনু লেগে যাবে না বাবা।
লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ তাও ঠিক।
নেবো নেবো বলেছি।
কি হয়েছে কি হয়েছে মিমসি? আর মিমসি বাবা, মিমসি একটু ম্যাগিটা বানিয়ে নি, আমি তারপর তোমার হোমওয়ার্কও করিয়ে দেবো আমি।
মিমসি বলে না বাবা, মিমসি এখন তো ম্যাগি করে নি তোমার জন্য।
ভালোবাসি তোমাকে, আমি তোমার কোনো যাবো
আচ্ছা
সবাই সবাইকে আমি ভালোবাসি, তোমাকেও ভালোবাসি, বনুকেও ভালোবাসি,
আমাকে
হ্যাঁ দুজনকেই ভালোবাসি। তো বনু তো কথা বলতে পারে না এখন, বনু শুধু দেখছে কি করছে বিগ ব্রাদার আমার সঙ্গে, আমার সঙ্গে কি করছে। উরি বাবা উরি বাবা।
তো
মিমসি আজকে তেল মাখাবে না, আজকে আমি মাখাবো। তুমি ভাই বনুকে শুধু ইয়ে করো, মিমসি তোমার ম্যাগি করে দিচ্ছে, হ্যাঁ বনুকে এনগেজ করে রাখো, হ্যাঁ তাহলে মিমসি তোমার ম্যাগিটা বানিয়ে দিতে পারবে।
তুমি বনুকে একটু, তুমি একটু শুধু ওকে এনগেজ করে রাখো। হ্যাঁ তাহলে পিহানও এনগেজ থাকলো ওর সাথে। তোমার না আমি সবারই বানাচ্ছি, খাবে তো ঝোলা?
আচ্ছা তেলটা আমি আমি মাখিয়ে দিলাম, তোমার এখন সময় হবে না।
ঠিক আছে, বলছি ঝোলা ঝোলা। হুম, আমার ঝোলা ঝোলা ম্যাগি এখানে রেডি হয়ে গেছে, এখানে আমার খাওয়া অলমোস্ট শেষ হয়ে গেছে। আগে সবার আগে পিহানকে দিয়ে দেবো, কারণ খিদে পেয়ে গেছে ওর। এসে গেছি মা, এই না পিহান দাদা, এই না
এইখানে রাখো,
ওখানে
এখানে রাখো না।
ওখানে রেখে খেতে পারবে না বাবা। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আসো আসো আসো।
না বাবা গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে।
কুচু কুচু।
ও মা না, বনু ছোট্ট তো, ওই জন্য এখনো না ও ওগুলো পছন্দ করে না গো। ওই যে পিমন পাজল খুলে দিয়েছে।
কি হয়েছে?
ও মা। তো এখানে আমার ম্যাগি গরম হয়ে গেছে, এটা সৌভিকের ম্যাগি। এখানে মা এখন স্নান করবে। ওকে, আর তোমারটাও দিয়ে দিচ্ছি, এখন খেয়ে নেবে। হ্যাঁ, আর এই যে সৌভিক দাদা ভাই, এই না দাদা ভাই দেখ ঠিক আছে, শুধু পিয়ান খাইনি।
এই যে দেওয়া। ওরে বাবা, thank you thank you. এই হেভি দেখতে হয়েছে। পিয়ান খায়নি?
না
পিয়ান তো এসব খায় না। আর কাঁদছে না তো?
না,
বুঝে গেছে যে এই সময় আমাকে স্নান করাবে, এই মহিলা ছাড়বে না,
হ্যাঁ, তা কেঁদে আর কেঁদে এনার্জি নষ্ট করে কি হবে?
এই মহিলা আমায় ছাড়বেন না, এই মহিলা আমাকে স্নান করিয়ে মুছিয়ে গুছিয়ে জামা কাপড় পরিয়ে খাইয়ে দিয়ে তারপর ঘুম পাড়াবে। ও বুঝে গেছে। তবে কান্নাকাটি করে কি লাভ?
দাঁড়া আবার পিয়ান।
মা মা করছো
কি আছে কি? ওয়াও, দারুণ হয়েছে পিহান। এইটা জানো, এইটা একটা মিমি দিয়েছে জানো, আমাদের অফিসে একটা মিমি আছে, হ্যাঁ ওই মিমি তোমাকে দিয়েছে। তো মিমিকে বলো thank you.
Thank you.
এই এইখানে বলে দাও, ক্যামেরাতে বলে দাও thank you মিমি বলে দাও।
Thank you, Mimi.
হুম, জামা দেবো মা?
সবই হচ্ছে।
হ্যাঁ,
ছেলে তো আরো বড়।
ও দেখতে এসছে, কবে থেকে বলছে বনু দেখবে বনু দেখবে।
দেখবে বনু দেখবে বনু দেখবে। দাঁড়াও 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 দাঁড়াও, দেখো একটা দিদি ভাই এসেছে, দেখো পরীক্ষা হয়ে গেল।
না না, এই মিঠু দি ম্যাগি খেয়ে যাবে। আরে আমি ম্যাগি বানিয়েছি, তোমার মেয়েও ম্যাগি খেতে ভালোবাসে তো, তাহলে খেয়ে যাও। না না ভাত খাবে না, এই না, আমি জানি তুমি ম্যাগি ভালোবাসো, খাও। আমার যদিও সকালবেলা ব্রেকফাস্ট করা হয়ে গেছে, বাট ম্যাগি যেহেতু ওই জন্য আমি ভালো একটু খেয়েই নি।
হ্যাঁ সেই আমি বলে খাবো না, না না ম্যাগি আমি খাই না।
না একটু ইচ্ছা করছে, অনেকদিন আমি খাইনি ম্যাগি।
আইডিয়াটা কে দিল? সেই জন্য ভালো হয়েছে।
তো তিন রকম মাছ এনেছে, চিংড়ি, মোরলা হচ্ছে, আর কি এনেছিস রে?
তোরা যেটা ভালোবাসে
লোটে মাছ। হ্যাঁ লোটে, আমাদের ফেভারিট লোটে মাছ। কি করবো আর
জানি না, এটা মণিমাকে জিজ্ঞেস করতে হবে, আমি আইডিয়া নেই। আর টিপিস না, মামুনি জানে না,
মামনি? না না,
মামুনি পারবে না বলতে,
মোরলা মাছ কিভাবে ধুতে হয় জানো? না
জানবে না।
কেন তুই জানিস?
না না সেই জন্য জিজ্ঞেস করছি।
জীবনে করিনি, মাকে একটু জিজ্ঞেস করে এত।
তবে মীরা জানবে তো।
মা কি ছোট
তো
ও কিন্তু
রে সোনা
হ্যাঁ
খাওয়াতে হবে,
মা,
আমি খাওয়াতেই যাচ্ছি, তাহলে তুমি মাছটা ধুয়ে দাও, বুঝলে?
ঘুমিয়ে পড়বে।
খেয়ে নি, খেয়ে নিতে বলবি।
হ্যাঁ মানে খেয়ে নিয়ে মাছটা ধুয়ে দাও। আমি
হ্যাঁ সোনা মা কি আমার ছোট রে, সোনা মা কি আমার ছোট রে।
হাই স্মিহি, তোমার টু মান্থস হয়ে গেছে মা, দেখতে দেখতে টু মান্থসে হয়ে গেল, এত বড় হয়ে যাচ্ছ তুমি। হুম হুম আমি জানি মা, সবাই জানে, বাট স্টিল আমি বলি না কি হয়েছে।
সবাই জানে ভাই, সবাই জানে।
দেখো সবাই এই ছোট ছোট টিপস হতে পারে, যেমন আমি যেমন দেখো জানতাম না, হতে পারে আমার মতো এরকম কজন আছে তারা জানতো না, একটু বলো।
এই তো এই মোরলা মাছগুলোর অনেক খোসা থাকে তো, এগুলোর মধ্যে একটু নুন দিয়ে নেবে।
খোসা মানে আঁশ।
হ্যাঁ আঁশ থাকে, সেই আঁশগুলোর মধ্যে একটু নুন দিয়ে তুমি এই ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়ি দিয়ে এরকম ঘষিয়ে ঘষিয়ে ঘষে ঘষে দেখবে, এই দেখো আঁশগুলো বেরোচ্ছে, দেখেছো?
হুম
এই দেখো কত আঁশ। এই আঁশগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ধুলেই, মানে মাছগুলো ঘোরা নুন দিয়ে ঘুরিয়ে ধুলে ঝুড়ির মধ্যে আঁশ আপনা আপনি বেরিয়ে যাবে, দেখবে।
হুম হুম আচ্ছা এখানে চিংড়ি মাছ আজকে হবে, তো চিংড়ি মাছ নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে, এটা হচ্ছে ইয়ে দিয়ে করবো বুঝলে, সর্ষে সর্ষে বাটা দিয়ে করবো। তো স্পিহিকে আবার ঘুম পাড়ানো হয়ে গেছে ওখানে, আর এখন আসলে পিহান বেচারা একা পড়ে যাচ্ছে। হুম টি আর I P, তুমি স্পেলিং করে বলো। T R tree tree trip, right, very good. আচ্ছা আমি ওই রান্নাটা করে আসি, তারপর আমি তোমার সাথে স্টোরি বুক পড়ছি। ডান ডান।
बड़का वाला না, ছোটা वाला ঢেকুর উঠায়।
হুম খেয়েছি মানে ও তো অলরেডি আগে খেয়েছিল না।
তো মামাই আমাদের রেসিপিটা বলে দিন।
না এই সবাই জানে এই রেসিপি।
এই রেসিপি এগুলো বলতে
হ্যাঁ আমি তো যাই রেসিপি বলতে যাই মা আমাকে বলে, যাই বলতে যাই মা আমাকে বলে এগুলো সবাই জানে, তোমাকে আর বলতে হবে না।
মামাই আমাদের রেসিপিটা বলে দিন। হ্যাঁ আমাদের তো একই, হ্যাঁ হ্যাঁ সে তো সত্যি তাই।
কিন্তু আমার মতো এরকম অনেক নোটিশ লোক থাকতে পারে।
কেউ জিজ্ঞেস করে তখন বলে দিস, কেউ জিজ্ঞাসা করে তখন বলে দিস কমেন্টে কিভাবে কিভাবে বানিয়েছিস।
হ্যাঁ ওখানে চিংড়ি মাছ হচ্ছে, আর এখানে মোরলা মাছ ভাজা করছে। হুম এখানে মামনি ভাত বসিয়েছে, ভাত রান্না হচ্ছে। আর এখানে হচ্ছে মা স্মিহির সমস্ত বোতল যেগুলো আছে সেগুলো সব ধুচ্ছে। এই পিহান, জল খেয়েছো? জল খেয়েছো?
হ্যাঁ।
একবার বাইট, একবার প্লিজ। এই চিংড়ি মাছ হয়ে গেছে, আর এখানে মোরলা মাছ,
ইঞ্চিং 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 মাছ হয়ে গেছে, ইঞ্চিং বলছি তো।
মোরলা মাছ এখন ভাজছে সৌভিক। ওর কতক্ষণ লাগবে রে মোরলা মাছ হতে?
এখন আধ ঘন্টা।
আধ ঘন্টা। তোর প্রসেস গুলো এত কমপ্লিকেটেড কেন হয় বলতো?
আরে না না কমপ্লিকেটেড না, খুবই ইজি। মাছটা তো আমি তো ওই জন্য তাড়া করছি কখন থেকে।
পিহান ভাত একদম খেতে ভালোবাসে না, তো ওই জন্য মা ওর জন্য আবার রুটি করে দিচ্ছে।
এখানে করো।
রুটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবে, হবে তো বাবা? রুটি চিংড়ি মাছ?
না না মাংস আছে, মাংস আছে।
ও মাংস, হ্যাঁ শ্রীমান দাদা তো কাল মাংস করেছিল, তো ও হচ্ছে মাংস আর চিংড়ি মাছ দিয়ে তো ভালোবাসে চিংড়ি মাছ খেতে শুধু।
চিংড়ি মাছও শুধুই খায়, আর ভরিয়ে খায় না।
আচ্ছা।
এই কি হাসছে দেখো, ফ্যান চলছে।
ছবি মোটা মোটা লাগছে দেখো ওকে, মুখটা মুখটা দেখো, ছবি তুলে মোটা মোটা লাগছে,
ওরে মা, ছোট্ট ছোট্ট, ও দেখেছো বনু হাসছে।
গাবলি গুবলি লাগছে, গাবলি গুবলি লাগছে, ফ্যান চলছে,
ওরে বাবারে বাবারে, ও বাবা বাবা, এটা হচ্ছে দুঃখ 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 প্রকাশ।
ঠোঁট ফোলাচ্ছে, ঠোঁট ফোলাচ্ছে, দুঃখ প্রকাশ করছে। দুঃখ দেখো, এই ওকেই জানাচ্ছে দুঃখের কথা, চোখে জল বার করে দেখো, ও কাঁদলেই জল বেরোবে।
মনের কথা ওকে বলছে আর কি,
হ্যাঁ হাসলো, হেসে হেসে আবার ঠোঁট উল্টালো,
ও বাবা, আবার এত জলও বেরিয়েছে।
কত জল চোখে।
গালে হাত দিয়ে।
পিহান কি করছে বনু? হ্যাঁ।
Love you, Bonnie.